আমরা যদি প্লে স্টোরে vpn লিখে সার্চ করি তাহলে কিন্তু অসংখ্য vpn পেয়ে যাব। প্লে স্টোরের মধ্যে কিন্তু অসংখ্য vpn রয়েছে। সবগুলো vpn থেকে বাছাই করে যেগুলো স্পিড অনেক ভালো, 100% সেফ এবং সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবো, সেরকমই 5টি সেরা vpn আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর প্রতিটি vpn এর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা যে VPNটি সব থেকে বেশি ভালো লাগবে সেটি আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই ভিডিও শেষের দিকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে। আমরা কিন্তু vpn অনেক সময় স্মার্টফোনে কানেক্ট করে এমন কিছু কাজ করে থাকি যেগুলো করার মাধ্যমে আমাদের অনেকগুলো প্রবলেম হতে পারে। তো vpn connect করে আমরা কোন কোন কাজ থেকে বিরত থাকবো এই বিষয়ে এই ভিডিও শেষের দিকে আমরা কথা বলবো। তো মূল ভিডিওতে যাবার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এরকম টেকনিক্যাল টিপস এন্ড ট্রিক্স দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি অন করে রাখবেন। নাম্বার 5-এ যে VPNটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে fast vpn। এটি বর্তমানে ডাউনলোড হয়েছে 10 মিলিয়নেরও উপরে। এই VPNটি ইউজ করার ক্ষেত্রে আপনাদের কোনো রকম জিমেল বা পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করার কোনো প্রয়োজন হবে না। সরাসরি আপনারা VPNটি ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পরে কিন্তু আপনারা সরাসরি কানেক্ট করে ইউজ করতে পারবেন। এই VPN এর আন্ডারে মোট আপনারা 33টি ফ্রি সার্ভার পেয়ে যাবেন। তো যারা গেমিং করে থাকেন vpn connect করে তারা চাইলে এই VPNটি ইউজ করতে পারেন। নাম্বার 4-তে যে VPNটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে super vpn। আপনারা অনেকেই কিন্তু এই VPNটির সাথে পরিচিত। এই VPNটি কিন্তু বর্তমানে 100 মিলিয়নেরও উপরে মানুষ ডাউনলোড করছে। এই VPNটি কিন্তু অনেক ওল্ড ভার্সনের একটি VPN। আপনারা কিন্তু অনেকেই এই VPNটির সাথে পরিচিত। এই VPNটি কিন্তু আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে সরাসরি আপনারা কানেক্ট করে ইউজ করতে পারবেন, কোনো রকম জিমেইল বা পাসওয়ার্ডের ঝামেলা মুক্তই। এটির ইউজার রেটিং যেটা আছে সেটা কিন্তু অনেক ভালো, তাছাড়া অনেক ফাস্ট আপনারা এটি ইউজ করতে পারবেন। নাম্বার 3-তে যে VPNটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে betternet vpn। এটি বর্তমানে 50 মিলিয়নেরও উপরে মানুষ ডাউনলোড করে ব্যবহার করতেছে। এই VPNটি কিন্তু সুপার ফাস্ট হিসাবে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, কোনো রকম জিমেইল বা পাসওয়ার্ডের কোনো প্রবলেমের ভিতরে পড়তে হবে না, আপনারা সরাসরি ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও এই VPNটির মধ্যে কিন্তু আপনারা ভালো স্পিড পেয়ে যাবেন। চাইলে এই VPNটিও আপনারা কিন্তু ডাউনলোড করে সরাসরি ব্যবহার করতে পারেন। আমাদের লিস্টে থাকা নাম্বার 2-তে যে VPNটি আছে সেটি হচ্ছে 3x vpn। এ সময়ে সব থেকে পারফেক্ট VPN বলে আমার কাছে মনে হয় 3x VPNটি, কারণ এই VPNটি রেগুলার আমি ইউজ করতেছি অনেক দিন যাবত। এই VPNটি আপনারা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে সরাসরি কানেক্ট করে কিন্তু ইউজ করতে পারবেন। এখানেও জিমেইল বা পাসওয়ার্ডের কোনো প্রয়োজন হবে না। তাছাড়া অন্যান্য যত VPN আছে, super VPN এই বলেন বা অন্য যত VPN আছে, turbo VPN, সবগুলো কিন্তু আপনাদের কানেক্ট করতে গেলে কিছুটা সময়ের কিন্তু প্রয়োজন হয়। তো এই VPNটি আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে এই VPNটি আপনারা ডাউনলোড করে ক্লিক করার সাথে সাথে এটি কানেক্ট হয়ে যায়। তাছাড়া অনেকগুলো VPN আছে যেগুলো কানেক্ট করার ক্ষেত্রে কিন্তু 30 থেকে 45 সেকেন্ডের মতো সময় নিয়ে থাকে। এই VPNটি কানেক্ট করার ক্ষেত্রে সেই প্রবলেমটি কিন্তু নেই, ক্লিক করা মাত্রই 2 থেকে 3 সেকেন্ডের ভিতরেই কিন্তু কানেক্ট হয়ে যায়, যেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। তাছাড়াও এই VPNটির যে স্পিড সেটা কিন্তু অন্যান্য VPN এর তুলনায় কিন্তু অনেক ভালো। চাইলে আপনারা এই VPNটি ইউজ করে দেখতে পারেন।
আমাদের লিস্টে থাকা নাম্বার 1-এ যে VPNটি থাকছে সেটি হচ্ছে turbo vpn, যেটি অলরেডি 100 মিলিয়নেরও উপরে মানুষ ডাউনলোড করে রাখছে। আমি জানি যারা vpn use করে থাকেন তাদের কাছে পারফেক্ট vpn বলে মনে হয় turbo vpn। সত্যি কিন্তু এটি একটি পারফেক্ট vpn, কারণ এটির মধ্যেও কিন্তু আপনারা তেমন কোনো জিমেল বা পাসওয়ার্ডের কোনো প্রবলেমের ভিতরে পড়তে হবে না। আপনারা সরাসরি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে, তারপর কিন্তু আপনারা সরাসরি এটিকে ইউজ করতে পারবেন। আর এটির মধ্যে কিন্তু দুটি ভার্সনে রয়েছে, একটি হচ্ছে turbo vpn light আর একটি সরাসরি turbo vpn। আপনারা এই দুইটা vpn থেকে কিন্তু যে কোনো একটি VPN কিন্তু ইনস্টল করে কিন্তু কাজ চালাতে পারেন। আমাদের লিস্টে থাকা এই 5টি vpn থেকে কিন্তু চাইলে যে কোনো একটি vpn আপনারা ব্যবহার করতে পারেন, কারণ সবগুলো VPN এর পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো। স্মার্টফোনে vpn connect করে যে কাজগুলো কখনোই করতে যাবেন না, তার মধ্যে সর্বপ্রথম যে বিষয়টি উল্লেখ করব সেটি হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কখনো ঢুকতে যাবেন না। অনেকের অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্ট আছে যেটা আপনারা অনেক সময় স্মার্টফোন দিয়ে কিন্তু চেক করেন ব্যালেন্স বা ট্রানজ্যাকশন করে থাকেন। সেক্ষেত্রে আপনি কখনো vpn যখন কানেক্ট করা থাকবে তখন আপনার সেই ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করার চেষ্টা করবেন না বা কোনো ট্রানজ্যাকশন করার চেষ্টা করবেন না। তো vpn connect করে যদি কখনো ব্যাংক অ্যাকাউন্টে আপনি প্রবেশ করার চেষ্টা করেন বা কোনো ট্রানজ্যাকশন করার চেষ্টা করেন তাহলে কিন্তু সরাসরি আপনার অ্যাকাউন্টটিকে ব্লক করে দেওয়া হবে। যখন তারা দেখবে যে আপনি বাংলাদেশে উপস্থিত আছেন, সেই জায়গায় থেকে আপনি অন্যান্য সার্ভার থেকে এই ব্যাংকে প্রবেশ করার চেষ্টা করতেছেন, তারা হয়তো হ্যাকার বা অন্য কিছু মনে করে আপনার সেই অ্যাকাউন্টটি কিন্তু ব্লক করে দিতে পারে। যদিও পরবর্তীতে অ্যাকাউন্টটি ঠিক করতে পারবেন, কিন্তু অনেকটা হয়রানির শিকার হতে হবে। দ্বিতীয় নম্বরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্টে কখনো প্রবেশ করতে যাবেন না। আমরা কিন্তু অনেকেই জানি যে vpn connect করে সেগুলোতে প্রবেশ করা যায় না, কারণ সেখানে দেখায় যে এই কান্ট্রিতে বিকাশ বা নগদ বা রকেট সেগুলো অ্যাভেলেবেল না। তো তারপরও অনেক সময় কিন্তু অ্যাক্সেস নিয়ে নেই। তো সেক্ষেত্রে যদি আপনি vpn connect করে সেগুলোতে প্রবেশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে। তাছাড়াও আপনার ফেসবুক অ্যাকাউন্টে কখনোই লগ আউট লগ ইন করবেন না বারবার এই VPNকে কানেক্ট করে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি পারমানেন্টলি ডিসেবল হয়ে যেতে পারে। তো এখন কিন্তু অনেকেই জানেন যে আগের মতো কিন্তু ফেসবুক নেই যে এরকম আপনার অ্যাকাউন্টটি ডিসেবল হলো আবেদন করে আবারও ফিরিয়ে নিয়ে আসবেন। যদি আপনার নাম এবং বার্থডের সাথে সব কিছু ডকুমেন্ট সঠিক না থাকে আপনার ফেসবুক আইডির, তাহলে কিন্তু কখনোই সেই অ্যাকাউন্টটি আপনি ফেরত পাবেন না। এরপর কখনোই আপনারা ফেসবুক পেজ যে আছে, আপনাদের অনেকের কিন্তু ফেসবুক পেজ থাকে, তো সেক্ষেত্রে ফেসবুক পেজে কখনো প্রবেশ করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজটি আনপাবলিশড হয়ে যেতে পারে। তো vpn connect করে এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রেখে আপনারা vpn connect করে আপনাদের কাজগুলো করবেন। কখনোই এই বিষয়গুলোতে আপনারা প্রবেশ করার চেষ্টা করবেন না আপনার VPNকে কানেক্ট করে, তাহলে কিন্তু আপনার সেই অ্যাকাউন্টগুলোর কিন্তু প্রবলেম হতে পারে। তো আশা করি আজকের এই ভিডিওতে দেখানো 5টি vpn দ্বারা আপনার অনেক উপকারে আসছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। কোন VPNটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লাগছে সেই VPNটির নামটিও আমাদের কমেন্ট বক্সে সাজেস্ট করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।